1,80,000 টাকায় কিনুন top speed motorcycle Suzuki GSX-R। আবারও কমে গেল বাইকের দাম। Top speed bike, top collection in Bangladesh. বিসমিল্লাহ রহমান রহিম। ভিউয়ার সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রগতি মোটরসের নতুন একটি ভিডিওতে। Suzuki GSXR top speed bike in Bangladesh. আজকের ভিডিওতে সেরা কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা খেয়াল করবেন, আমরা প্রত্যেকটা বাইকে মার্কিং করেছি। Bike number 1, bike number 2, bike number 3, bike number 4, bike number 5 and bike number 6। ছয়টি বাইক আমরা 10 মিনিটে আপনাদেরকে আজকের ভিডিওতে অবিশ্বাস্য কম মূল্যতে দিব। ফার্স্টে আমরা 4 নম্বর বাইক 2023 মডেল ব্ল্যাক অরেঞ্জ কালার এই মোটরসাইকেলটি থেকে ভিডিওটি শুরু করিতেছি। একদম নতুন কোয়ালিটির, লাইক প্যাকেট কোয়ালিটির এই মোটরসাইকেলটা আপনি চারিপাশ থেকে খেয়াল করুন। আমি 360 মোডে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। যেহেতু 10 মিনিটে আপনাদেরকে বাইকগুলোর বিস্তারিত ভিডিও দেখাবো, কষ্ট করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। অ্যাজ লাইক প্যাকেট কোয়ালিটির বাইক বলেছি, প্রত্যেকটা আইকন নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আপনি দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখন পর্যন্ত কোম্পানির স্টিকার বা পলি যেগুলো সেগুলোও রয়েছে। সো সুপার কোয়ালিটির এই মোটরসাইকেলটা অন টেস্ট অবস্থায় রয়েছে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় মোটরসাইকেলটি আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। আস্কিং প্রাইস 3,95,000 টাকা। মাথায় রাখবেন, আস্কিং প্রাইসের পরবর্তীতে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি। সো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনি মোটরসাইকেলের দামাদামি করে ক্রয় করে নিতে পারবেন। বাইক নাম্বার 5 দেখতে পাচ্ছেন, খেয়াল করুন প্রত্যেকটি বাইক কিন্তু সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে। 5 নম্বর বাইক যেটি দেখছেন ডুয়াল চ্যানেল ABS এবং প্রত্যেকটি বাইকই আপনি নতুনের মতো কোয়ালিটির পাবেন, কারণ আমরা শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির বাইকই বিক্রয় করি। 5 নম্বর বাইকের 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা আছে অ্যান্ড অন টেস্ট অবস্থায় সারা বাংলাদেশের সকল জেলায় নিজের নামে নাম্বার হবে। এইটারও দেখতে পাচ্ছেন স্টিকার রয়েছে অ্যান্ড হ্যান্ডেলের পার্টগুলো দেখুন একদম নতুনের মতো। সো 5 নম্বর বাইক 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা সহ অন টেস্ট অবস্থায় সকল জেলায় নিজের নামে নাম্বার করার ফ্যাসিলিটি পাচ্ছেন। এই বাইকটি আমরা মাত্র 3,85,000 টাকা হলে আপনাদের হাতে তুলে দিব। আলোচনা সাপেক্ষে দাম অবশ্যই কমবে। সো 6 নাম্বার বাইক আপনি দেখছেন, এই বাইকটা সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে, দেখতেই পাচ্ছেন মডিফাইড একটি ভাইজর লাগানো আছে। অ্যান্ড বাইকের ফ্রন্ট সাইড দেখুন ক্রিস্টাল ক্লিয়ার। মাথায় রাখবেন, প্রগতি মোটর শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির মোটরসাইকেল বিক্রয় করে, তার নমুনা স্বরূপ কিন্তু আপনাদের সামনে স্লোভাবে এবং 360 মোডে ভিডিওটি দেখাচ্ছি, খেয়াল করুন। বাইক নাম্বার 6, 6 নম্বর বাইকটি অনটেস্ট অবস্থায় রয়েছে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করবেন। হ্যান্ডেলের পার্ট দেখুন নিট অ্যান্ড ক্লিন এবং প্রত্যেকটা বাইক নতুনের মতো কোয়ালিটিতে হবে। এখন পর্যন্ত প্রত্যেকটা স্টিকার থাকবে, কারণ এই বাইকগুলো সাধারণত আমরা শৌখিন বাইকারদের কাছ থেকে কালেকশন করি এবং শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির বাইক কালেকশন করি। এই বাইকটার আস্কিং প্রাইস 3,80,000 টাকা মাত্র। Bike number 6। আপনি এতক্ষণ প্রগতি মোটরসের কালেকশন দেখছিলেন, আমাদের ব্যানারে দেখতে পাচ্ছেন all kind of motorcycle buy sell and exchange, তিনটি contact number, Facebook page name and address হচ্ছে জয়পুরপাড়া বিসিক মাটিডালি রোড, বগুড়া সদর, বগুড়া। আপনার কাছে যদি আমরা যেই বাইকের ভিডিওগুলো দেখাচ্ছি এমন কোয়ালিটির বাইক থেকে থাকে, তবে আমাদের কাছে বাজারের সর্বোচ্চ মূল্যতে আপনারা বিক্রয় করতে পারবেন। তবে একটি শর্ত আছে, শর্ত হচ্ছে বাইকের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকা যাবে না এবং প্রথম মালিকের মোটরসাইকেল হতে হবে। যেমন আপনি যদি মালিক হন তাহলে আপনার বাইকটি আপনি আমাদের কাছে সর্বোচ্চ দামে গুড কোয়ালিটি বাইক হলে সেল করতে পারবেন। সো বাই সেল অ্যান্ড এক্সচেঞ্জের অপশন আপনারা আমাদের প্রগতি মোটরসে পাচ্ছেন। সো এবার একটি আকর্ষণীয় খেলা দেখাবো। খেলা হচ্ছে GSXR এর মডিফাইড একটি ইউনিট, বাইক নাম্বার 1। আমি যদি বাইকের ডিটেলস আপনাদেরকে দেখাই, এই বাইকের ভাইজর দেখছেন, ভাইজরটি কিন্তু মডিফাইড অ্যান্ড দেখতে পাচ্ছেন কর্সা ব্র্যান্ডের একটি ভাইজর। এই ভাইজরটি অনেক মূল্যবান। আমি প্রত্যেকটা মূল্য আপনাদেরকে বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন মডিফাইড কোয়ালিটিটি। লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন, রিফ্লেক্টেড লুকিং গ্লাস, যেটাকে অনেক সময় পাতা লুকিং গ্লাস বলা হয়। আপনি সব মডেল ভাবেই এটি রাখতে পারবেন। সো এরপর দেখুন হেডলাইট দেখুন ক্রিস্টাল ক্লিয়ার আপনার দিকে তাকিয়ে আছে এবং হেডলাইটের নিচে কিন্তু একটি গার্ডার লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। সো এই বাইকটা একজন শৌখিন বাইকারের ছিল, সে বিদেশে চলে গেছে, তার কাছ থেকে আমরা বাইকটা ক্রয় করে নিয়েছি। এবং টায়ার দেখুন এক্সিলেন্ট অ্যান্ড ম্যাক্সিস ব্র্যান্ডের টায়ার লাগানো আছে, একদম নতুন কোয়ালিটির মোটরসাইকেল, টায়ারের কোয়ালিটিটাও আপগ্রেড করা হয়েছে মডিফাইয়ের সঙ্গে সঙ্গে। দেখুন সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল গার্ড দেখতে পাচ্ছেন এবং এর পরবর্তীতে দেখুন ট্যাঙ্কের কোয়ালিটি দেখুন, ট্যাঙ্কটা কিন্তু বিগ করা হয়েছে, এক্সট্রা একটি কাভার মডিফাইড লাগানো হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটি সে সুজুকি শোরুম থেকে সেট আপ করিয়েছেন। আমাদের কাছে তিনি জানিয়েছেন যে তার অনেক শখের মোটরসাইকেল ছিল, বাট সে দেশের বাইরে যাচ্ছে বিধায় সেল করে গেছে। ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন, এক্সট্রা আরও একটি কিট লাগানো। বাইকের লুকস দেখুন, বাইকটা আমি নিজেই চালিয়েছি এবং আজকে 1.5 মাস বাইকটা চালানোর পরে এখন আমরা বাইকটা বিক্রির জন্য আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিলাম। দেখুন পিছনের টায়ার দেখছেন, এটিও ম্যাক্সিস ব্র্যান্ডের আফটার মার্কেট টায়ার। এগুলো মডিফিকেশনে প্রায় 60 থেকে 70 হাজার টাকা ভদ্রলোকের খরচ গেছে। বাট যেহেতু বাইকটা সেকেন্ড হ্যান্ড অ্যান্ড সে আমাদের কাছে বিক্রয়ের জন্য দিয়ে দিয়েছে, আমরা তার থেকে বাইকটা ক্রয় করে নিয়েছি। আমরা একটি সুপার এই কোয়ালিটির বাইক আমরা একজন শৌখিন বাইকারের কাছে সেল করবো ইনশাল্লাহ। অন টেস্ট অবস্থায় রয়েছে, প্লাস পয়েন্ট আরও রয়েছে 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া। সো এই ইউনিটটি নিয়ে আমরা জানি মারামারি কারাকারি হবে। ভিডিও দেখা মাত্রই আপনার স্বপ্নের মডিফাইড, বাংলাদেশের মধ্যে টপ মডিফাইড এবং স্মার্ট মডিফাইড এই মোটরসাইকেলটা আপনি আপনার নিজের জন্য ক্রয় করুন। অন টেস্ট, 2 বছরের জন্য নাম্বারের টাকা জমা দেওয়া, রেজিস্ট্রেশন করতে আর বাড়তি টাকা জমা দিতে হবে না। আস্কিং প্রাইসে চলে আসি, বেশি দামাদামি করতে পারবেন না। 4,10,000 টাকায় ফুল মডিফাইড, টাকা জমা দেওয়া সহ নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এই মোটরসাইকেলটা ক্রয় করুন, আলোচনা সাপেক্ষে সম্মানই আমরা অবশ্যই করে দেব। নাম্বার 1 বাইক মাথায় রাখবেন, মডিফাইড ইউনিট। এবার আমরা নাম্বার 2 বাইকটা দেখানোর আগে আমরা আপনাদেরকে আরও একটি জিনিস জানাবো, সেটি হচ্ছে 1 নাম্বার থেকে 6 নাম্বার পর্যন্ত আপনারা যে প্রত্যেকটা বাইক দেখেছেন, এই প্রত্যেকটা বাইকই কিন্তু অন টেস্ট। কিছু কিছু বাইকে 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা আছে, আর কোনোগুলোতে নেই। অ্যান্ড আরেকটা জিনিস আপনাদেরকে এনশিওর করি, এই বাইকগুলো 3000 থেকে সর্বোচ্চ 7000 কিলোমিটার পর্যন্ত চালিত অবস্থায় রয়েছে। আপনারা বাইকের নাম্বার মেনশন করে আমাদেরকে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আমরা আবারও ভিডিও, ছবি, আরও ডিটেলস, ডকুমেন্ট যা জানতে চাইবেন আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তারপর দামাদামি করে বাইক ক্রয় করবেন। বাইক নাম্বার 2, ডুয়াল চ্যানেল ABS এর অন টেস্ট কোয়ালিটির সুপার ফ্রেশ একটি ইউনিট। এখানে আমি একটি সামান্য দাগ দেখতে পাচ্ছি, আপনারা খেয়াল করুন। নাম্বার 2 বাইকে একটু সামান্য এইটুকু দাগ রয়েছে। আমাদের কাছে যা যেভাবে থাকে আমরা আপনাদেরকে ক্লিয়ার দেখিয়ে দিই। অ্যান্ড বাইকটি দেখতে পাচ্ছেন চারিপাশে, আদার্স আমি কোনো স্পট ভাঙ্গাচুরা এরকম কোনো কিছু খুঁজে পাইনি। খুঁজে পেলে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে সেটি মেনশন করে দিব। অ্যান্ড হ্যান্ডেলের পার্ট দেখুন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। আমাদের এই বাইকগুলো ক্রয় করলে আপনার ফ্যামিলি বা বন্ধুবান্ধব কেউ বুঝতে পারবে না যে আপনি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করেছেন। দেখতে পাচ্ছেন 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া বাইক নাম্বার 2। সো 3,85,000 টাকা এই বাইকটার asking price, on test and টাকা জমা, নিজের নামে নাম্বার হবে, বিআরটিএতে আর টাকা জমা দিতে হচ্ছে না। সো নাম্বার 2 বাইকের প্রাইস হচ্ছে 3,85,000 টাকা। Same unit number 3 number unit. So এই বাইকটারও দাম 3,85,000 টাকা, ডুয়াল চ্যানেল ABS। দেখতে পাচ্ছেন ABS এর স্টিকার অ্যান্ড বাইকের টায়ারের কোয়ালিটি দেখুন, এখন পর্যন্ত মার্কিং লেভেল রয়েছে। প্রত্যেকটা বাইকই আমাদের সেম কোয়ালিটিতে রয়েছে, একদম নতুনের মতো কোয়ালিটিতে রয়েছে। নাম্বার 3 যে বাইকটা দেখছেন সুপার ফ্রেশ একটি ইউনিট। সো এই বাইকটা আপনি নিজের জেলায় নিজের নামে নাম্বার করবেন, রেজিস্ট্রেশনের জন্য আর টাকা জমা দিতে হবে না, অলরেডি টাকা জমা হয়ে গেছে। নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নেবেন। সুপার ফ্রেশ ইউনিট এই মোটরসাইকেলটা আমরা আপনাদেরকে যে কোনো জেলায় পাঠিয়ে দিতে পারবো। 3,85,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। সো আমরা 6টি মোটরসাইকেল আপনাদেরকে দেখালাম। এবার আপনারা বাইকের নাম্বার দেখে, বাইকের ভিডিও ডিটেলস দেখে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আরও বিস্তারিত ছবি, ভিডিও আপনারা যা জানতে চান জানতে পারবেন এবং দামাদামি করে আমাদের থেকে বাইক ক্রয় করে নেওয়ার সুযোগ রয়েছে। So number 1 modified unit plus 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা আছে অন টেস্ট। নাম্বার 2 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা আছে অন টেস্ট। নাম্বার 3 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে on test. Black and orange on test কোয়ালিটিতে রয়েছে, super fresh unit. And number 5 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে on test. Last number 6 on test. So এই বাইকগুলো আপনি ঘরে বসে ক্রয় করতে পারবেন আমাদের যোগাযোগ নাম্বারে কথা বলে, বাইক সম্পর্কে আরও বিস্তারিত জেনে দাম ফিক্সড করে আমাদেরকে মাত্র 20,000 টাকা বুকিং মানি দিবেন। আমরা আপনার জেলায় ডকুমেন্ট সহ আপনার বাইকটি পাঠিয়ে দিব। সেখানে বাকি টাকা পরিশোধ করে আপনি আপনার বাইকটি কুরিয়ার সার্ভিস থেকে বুঝিয়ে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা কেমন লাগলো মাস্ট বি কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হবে সকলের সঙ্গে নেক্সট ভিডিওতে। Till then everybody take care, thanks for watching. আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।